সরস্বতী পুজোয় বড় দুর্যোগের আশঙ্কা, বৃষ্টিতে ভাসবে কলকাতা সহ বাংলার একাধিক জেলা, জারি হলো আগাম সতর্কতা। তো কবে কখন কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলিপুর আবহাওয়া দফতরের খবর, আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে শুকনো আবহাওয়া, সকালে হালকা কুয়াশা, বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার মেঘলা আকাশের সম্ভাবনা, উত্তরপ্রদেশ, বিহার ও ঝাড়খণ্ড লাগোয়া এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জেরে বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার ও 14ই ফেব্রুয়ারি বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। থাকছে বজ্রপাতের আশঙ্কা এবং দমকা ঝোড়ো হাওয়া। কবে কোন জেলায় বৃষ্টি জেনে নিন এক নজরে। 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে, সঙ্গে হালকা বাতাস বইবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা 4 জেলা। 14ই ফেব্রুয়ারি বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা 4 জেলায়, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, ঝাড়গ্রামে। বাকি জেলাগুলিতে বিকেল ও সন্ধ্যার পর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার থেকে ফের আবহাওয়ার উন্নতি হবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে কুয়াশা কমবে, শুকনো ও পরিষ্কার আকাশ। বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর ও মালদহতে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।